হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Wander and Feast. আজ হাজির হয়েছি ফুড ব্লগের একটি শর্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল সবার প্রতি, আশা করি আপনাদের ভালো লাগবে। কয়েকদিন আগে গিয়েছিলাম সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারের কাজী এসপ্যারাগাসের ফুড প্যালেসে। আপনারা যারা সিলেটের লোকাল পিপুল তারা অনেকেই জানেন যে সিলেটের কাজী এসপ্যারাগাসে হচ্ছে অনেকগুলো ফুড কোর্ট নিয়ে আসলে এটি গঠিত। আর যারা বাহির থেকে আসবেন তাদের অবগতির জন্য জানিয়ে রাখছি, কাজী এসপ্যারাগাসে আসলে বাংলা, ইন্ডিয়ান, তাই সহ বিভিন্ন টাইপের রেস্টুরেন্ট রয়েছে এবং বিভিন্ন টাইপের খাবার রয়েছে। এখানে আসলে মূলত এটি একটি ফুড কোর্ট। কাজী এসপ্যারাগাস ফুড প্যালেসের সব থেকে জনপ্রিয় একটি রেস্টুরেন্ট দিল্লি দরবার। আর আমি গিয়েছিলাম দিল্লি দরবারে এবং সেখানকার খাবার আমার আসলে বরাবরই ভালো লাগে এবং সেদিনকার মতো আমি অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস এবং ফ্রাইড চিকেনের একটি প্ল্যাটার এবং সেই প্ল্যাটারের দাম পড়েছিল তিনশো টাকা। ছিল এক পিস ফ্রাইড চিকেন এবং চিকেন ফ্রাইড রাইস, আর সাথে ছিল চাইনিজ ভেজিটেবল। আর আমি তিনশো টাকা প্রথমেই পেমেন্ট করে দিয়েছি। আপনারা সকলেই জানেন ফুড কোর্টে যারা খাওয়া দাওয়া করেন রেগুলার, যে এখানে অর্ডার করার সাথে সাথেই পেমেন্ট করে দিতে হয় এবং এখানে সেলফ সার্ভিস এবং ওনারা ইনস্ট্যান্ট আসলে খাবার বানিয়ে দেন এবং অর্ডার করার পরপরই দশ মিনিটের মধ্যে খাবার রেডি হয়ে যায়। আর আমি আমার খাবার নিয়ে এসে টেবিলে বসে পড়ি। আর বরাবরের মতোই সেদিনও দিল্লি দরবারে ফ্রাইড রাইসটা খুবই দুর্দান্ত ছিল, ফ্রাইড চিকেনটাও খুবই ভালো ছিল। আর দাম হিসাবে ফ্রাইড রাইসের কোয়ান্টিটিও অনেক বেশি ছিল আর ফ্রাইড চিকেনটাও আসলে বেশ ভালোই বড় ছিল। সর্বোপরি খাবারটাও খুবই মজাদার মজাদার ছিল এবং সাথে সালাদ ছিল, চাইনিজ ভেজিটেবল ছিল এবং সস ছিল। তবে এই জায়গায় আসলে কোমল পানীয় বা ড্রিঙ্কস আপনাকে কিনেই খেতে হবে। আর বাংলাদেশের যে কয় জায়গায় ফুড কোর্ট রয়েছে, দিল্লি দরবারের ব্রাঞ্চ আসলে প্রায় সব জায়গায়ই আছে আমার দেখা মতো। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।